عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله.
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي عليه الصلاة والسلام: والله في عون العبد ما كان العبد في عون أخيه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত কৃতজ্ঞতা ও শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন এবং তার দরবারে উপস্থিত হওয়ার মতো সৌভাগ্য দান করেছেন। তারই ধারাবাহিকতায় আজকের মতো এই গুরুত্বপূর্ণ দিন তথা সপ্তাহে শ্রেষ্ঠ দিন জুমার দিনে পৃথিবীর সব থেকে দামি জায়গা জামি মজলিস, শ্রেষ্ঠতম মজলিসে পৃথিবীর মধ্যে রাব্বুল আলামিনের সব থেকে দামি যে কিতাব পবিত্র কোরআন এবং ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, ইমামুল মুরসালিন, সমস্ত নবী রাসূলদেরও রাসূল যিনি, সর্বশ্রেষ্ঠ নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণীসমূহ থেকে কিছু বাণী নিয়ে আলোচনা করার এবং সেই আলোচনায় আমাদের প্রত্যেককেই অংশগ্রহণ করার মতো তৌফিক দান করেছেন, এই জন্য রব্বে কারীমের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করার পরে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে যাদেরকে সৃষ্টি করেছেন তারা হচ্ছে মানুষ, যেটি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, লাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আমি সম্মানিত করেছি, সম্মানী জাতি বানিয়েছি। এই জাতির সম্মান যেমন সবথেকে বেশি, এই জাতির সৃষ্টির সৌন্দর্য সবথেকে বেশি। যেমনটি আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম অবয়বে। মানুষের সৌন্দর্যটাও যেমন সবথেকে বেশি সুন্দর, মানুষের মর্যাদাটাও সবথেকে বেশি। সুতরাং এই মানুষ এই মানুষের জন্য যখন কল্যাণময় কাজ করবে, মানবতাবাদী যখন কাজ করবে, তখন ওই মানুষের দামও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনেক বেশি হয়ে যাবে। আমরা অনেকেই হয়তো নামাজ পড়ার ব্যাপারে গুরুত্ব দেই, এমনকি নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত আমাদের অনেকেই গুরুত্ব দেই। রোজা ফরজগুলোর পাশাপাশি নফল রোজাতেও আমরা অনেকেই গুরুত্ব দেই, এমনকি সদাকা করার ক্ষেত্রেও আমরা অনেকেই অগ্রণী ভূমিকা রাখি, সর্বাত্মক চেষ্টা করি আমরা একটু সদাকা করার জন্য। কিন্তু এত কিছুর পরেও মানবতা আমাদের থেকে অনেকটাই বিলুপ্ত। মানব জাতির উপকারে কাজ করা বা সৃষ্টি জীবের উপকারে কাজ করা, সৃষ্টির কল্যাণে কাজ করার মেন্টালিটি বা মানসিকতা আমাদের অনেকেরই নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহকে পাওয়ার জন্য যতগুলো মাধ্যম আছে তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি মাধ্যম হলো সৃষ্টির সেবা করা বা মানব জাতির সেবা করা। মানুষের সেবার মধ্যে যে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন যে ফজিলত রেখেছেন, এটা অন্য কোথাও আল্লাহ রাব্বুল আলামিন রাখেন নাই। এই কারণে হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বনি আদমকে ডাক দিয়ে ডাক দিয়ে বলবেন এবং জিজ্ঞেস করবেন যে, হে বনি আদম, আমি অসুস্থ ছিলাম, হে বনি আদম, আমি অসুস্থ ছিলাম, তোমরা আমার সেবা করো নাই। হে বনি আদম, আমি ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমার খাবারের ব্যবস্থা করো নাই। হে বনি আদম, আমি পিপাসার্ত ছিলাম, তোমরা আমাকে পিপাসায় জল দাও নাই।
তো বনি আদম তখন আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন ছুঁড়ে মারবেন, আল্লাহকে প্রশ্ন করবেন, আচ্ছা আল্লাহ, কাইফা আউদুক, কিভাবে আমরা আপনার সেবা করতে পারি? কাইফা উতইমুক, কিভাবে আমরা আপনাকে খাবার খাওয়াতে পারি? কাইফা আসকিক, কিভাবে আপনাকে আমরা পানি পান করাতে পারি? ওয়া আনতা রাব্বুল আলামিন, অথচ আপনি বিশ্ব জগতের প্রতিপালক। যিনি বিশ্বকে পরিচালনা করেন তিনি আবার অসুস্থ হবেন কিভাবে? তিনি যদি অসুস্থ হয়ে পড়েন তো পুরো বিশ্বই তো ধ্বংস হয়ে যাবে। যিনি বিশ্বের পরিচালক তিনি যদি ক্ষুধার্ত হন, তার ক্ষুধা নিবারণ করার জন্য যদি এই জাতির প্রয়োজন পড়ে, তো জাতির ক্ষুধা নিবারণ করবে কে? বিশ্বের যিনি প্রতিপালক রাব্বুল আলামিন যিনি, তিনি যদি পিপাসার্ত হয়ে পড়েন তো এই সৃষ্টি জীবের যেই পিপাসা, সেই পিপাসা কে মিটাবে? তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে বান্দা প্রশ্ন করবেন, আচ্ছা আল্লাহ, আপনি যে বলছেন আমরা আপনি অসুস্থ ছিলেন সেবা করিনি, আপনি ক্ষুধার্ত ছিলেন খাবার দেইনি, আপনি পিপাসার্ত ছিলেন আপনাকে পানি পান করাইনি, অথচ আপনি তো রাব্বুল আলামিন, তো আপনাকে এটা আমরা কিভাবে করতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বনি আদমকে বলবে, বনি আদম, তুমি এখন যুক্তি দিচ্ছ আমি রাব্বুল আলামিন, তাই বলে তুমি আমার সেবা করতে পারোনি বা সেবা করার দরকার মনে করোনি কেন? তোমার আশপাশে আমার সৃষ্টি জীব ছিল না যারা অসুস্থতায় কাতর ছিল, চিকিৎসা করানোর মতো যাদের সামর্থ্য ছিল না, তুমি কি তাদের সেবা শুশ্রূষা করেছিলে? যদি সেদিন তোমারই চারিপাশে ঘুরে ফিরে ভবে ঘুরে মানুষগুলোকে যদি তুমি সেবা করতে, অসুস্থ মানুষগুলোর সেবায় যদি নিজেকে তুমি নিয়োজিত রাখতে, তা আমার সৃষ্টির সেবার মধ্য দিয়ে তুমি সেদিন আমার সেবা করতে, অর্থাৎ তুমি আমি আল্লাহর সুস্থতার কাজে নিয়োজিত থাকতে। তোমার আশেপাশে এমন অনেক মানুষ ছিল যারা ক্ষুধার্ত ছিল, যারা খাবারের অভাবে অনেক বেশি কষ্ট করেছে, যারা খাবার জোগাড় করতে পারেনি, তোমার কাছে হয়তো বা লজ্জায় চাইতেও পারেনি, কিন্তু তুমি চোখ দিয়ে দেখে অন্তর দিয়ে অনুভব করনি, তার খিদা তুমি বুঝতে পারোনি, অথবা তোমার সামনে এসেছে হাতও পেতেছে, আল্লাহর ওয়াস্তে দেন বলেও ভিক্ষা করেছে, তুমি হয়তোবা তখনও দাওনি। যদি তুমি সেদিন সেই ক্ষুধার্তর ক্ষুধাকে নিবারণ করার কাজে নিয়োজিত থাকতে, তো আমার সেই সৃষ্টিজীবের ক্ষুধা নিবারণের মধ্যে আমি আল্লাহর ক্ষুধা নিবারণের কাজ হয়ে যেত, তুমি আমি আল্লাহকেই খাবার দেওয়া বলে উপযুক্ত হয়ে যেতে।
একইভাবে তোমারই আশেপাশে অনেক মানুষ হয়তোবা পিপাসায় কাতর ছিল, এক গ্লাস পানির অভাবে তারা কাতরাইছে, তুমি হয়তোবা মানুষের জন্য এক গ্লাস পানি দেওয়ার ব্যবস্থা করো নাই। সেদিন হয়তোবা সরাসরি আমি যদি তোমাকে বলতাম যে আমি রব্বুল আলামিন, আমার পানির প্রয়োজন, আমাকে পানি দাও, তুমি হয়তো দিতে, কিন্তু আমার সৃষ্টিজীবের পানির প্রয়োজন তুমি মিটাওনি। যদি সেদিন তোমারই আশেপাশে পিপাসার্ত মানুষগুলোর পিপাসা নিবারণে তুমি কাজ করতে, তবে সেদিন সে পিপাসা তুমি তো আমার সৃষ্টিজীবের নয়, বরং আমি স্রষ্টা তথা রব্বুল আলামিনের পিপাসা নিবারণের কাজ বলে ফজিলত পেয়ে যেতে। তো তুমি তোমার আশপাশের যে মানুষগুলো, তাদের সেবা করনি, তাদের ক্ষুধা নিবারণ করনি, তাদের পিপাসা নিবারণ করনি, তার মানে তুমি আমি রবকেই তুমি সেবা করনি, আমি রবকেই তুমি ক্ষুধা নিবারণ করনি, আমি আল্লাহকেই তুমি পিপাসা নিবারণ করনি। সুতরাং আমি আল্লাহ আজকে তোমাকে প্রতিদান হিসেবে ভালো কিছু দিতে পারি না, নাউজুবিল্লাহ। এজন্য সৃষ্টির সেবা হচ্ছে স্রষ্টারই সেবা। সৃষ্টির সেবাতেই স্রষ্টাকে পাওয়া যায়। আর সেই সৃষ্টি যখন হবে আশরাফুল মাখলুকাত মানুষ, তখন তো তার কথাই বলা বাহুল্য যে মানুষের সেবার মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বোত্তম পাওয়া যায়, সব থেকে বেশি পাওয়া যায়। কিন্তু আমরা মানুষের ব্যাপারে বড় অবহেলিত। আজকে পশু প্রেমী আছে অনেক, অভাব নেই, যারা পশুর জন্য কান্না করে, পশু জবে করলে যাদের কষ্ট লাগে, যারা প্রতিবাদ জানায়, প্রতিহত করার জন্য চেষ্টা করে, কিন্তু মানুষকে অকাতরে গুলি করে হত্যা করছে, মানুষের জন্য তাদের দয়া হয় না। এই তো আর কিছুদিন পরে হয়তোবা গরুর জন্য মায়া কান্না করার মতো অমুসলিমদের পাশাপাশি কিছু মুসলিমদেরও মায়া লাগতে পারে, কিন্তু এই মানুষগুলোর সামনে যখন আবার মানুষকে জবে করে খণ্ড বিখণ্ড করে ফেলা হয়, ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলা হয়, তখন এরা আবার মুখ দিয়ে কথা বলার মতো হিম্মত পায় না, সাহস পায় না। এরা আবার হচ্ছে প্রাণী প্রেমী। রাস্তায় পাগলা কুকুরকে মারলে এরা এদের ভালোবাসা প্রদর্শন করে যে একটা অবলা প্রাণীকে আপনারা এভাবে নিধন করছেন, মেরে ফেলছেন। অথচ এই পাগলা কুকুরের কামড়ে কত আশরাফুল মাখলুকাত যে পাগল হয়ে মৃত্যু যন্ত্রণায় আত্মীয় স্বজনকে ভুলে গিয়ে কুকুরের মতো আচরণ করে মৃত্যুবরণ করছে, তখন তাদের দয়া মায়া কাজ করে না। এজন্য সৃষ্টির সেবাতে আল্লাহর সেবা পাওয়া যায়, কিন্তু সেই সেবাটা অবশ্যই ধারাবাহিকভাবে খেয়াল রেখে করতে হবে যে কার সেবা আগে করা উচিত, কার সেবা পরে। সৃষ্টির মধ্যে যেমন মানুষ সর্বশ্রেষ্ঠ, আবার এই মানুষের মধ্যে মুসলিম জাতি সর্বশ্রেষ্ঠ।
কারণ ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে বেশি এবং একমাত্র মনোনীত ধর্ম। সুতরাং এটাই হচ্ছে একজন মুসলমানের বিশ্বাস যে আল্লাহতে বিশ্বাসী সেই সর্বশ্রেষ্ঠ। অতএব কোনো মুসলিমকে কষ্ট দিয়ে অমুসলিমের সেবা করা, কোনো মানুষকে কষ্ট দিয়ে কোনো প্রাণীর সেবা করা, এটা কেমন যেন ফরজকে অপমান করে নফল কাজ করা, অথবা সোজা বাংলায় বলতে গেলে লুঙ্গি খুলে মাথায় পাগড়ি দেওয়ার মতো। এজন্য আমাদেরকে সৃষ্টির সেবায় নিয়োজিত থাকতে হবে। সৃষ্টির সেবার মধ্যে ক্যাটাগরি ওয়াইজ প্রথমত মানুষকে প্রায়োরিটি দিতে হবে, আর মানুষের সেবার মধ্যে সর্বপ্রথম মুসলিম জাতিকে একজন মুসলিম হিসেবে প্রায়োরিটি দিতে হবে। কারণ প্রত্যেক জাতি তার জাতি ভাইকে উপকার করার চেষ্টা করে, তাহলে আমরা মুসলিমরা কেন আমরা সেটা করতে হীনমন্যতায় ভুগব? আমরাও অবশ্যই আমাদের মুসলিম ভাইদেরকে প্রাধান্য দিব। তো এটা যদি হয় মানুষের সেবা করা, তাহলে তো অবশ্যই এটা একজন মানুষের করা উচিত যেই সেবা করলে আল্লাহকে পাওয়া যায়। কারণ একজন মানুষের সব থেকে বড় লক্ষ্য তো এটাই হওয়া উচিত যে আমি আল্লাহকে খুশি করব, আল্লাহকে আমার নিজের করে বানিয়ে নেব। আল্লাহকে পাওয়ার একমাত্র উপায় যদি হয় মানব সেবা, তবে কেন সেটা আমরা করব না? এই জন্য যার যার জায়গা থেকে আমরা সেবা করতে হবে। সেবা করার মানে এই নয় যে আরেকজনকে আমি বাড়ি বানিয়েই দিতে হবে, একজনকে গাড়ি কিনেই দিতে হবে, সে টাকা চাইলে টাকাই দিতে হবে। না, একজন মানুষের সেবার মধ্যে এটাও একটা সেবা যে আপনি তাকে আর কিছু পারেন না পারেন, অন্তত তার সাথে সুন্দর ভাষায় হাসি মুখে একটু কথা বলেন। ওয়াল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা, সুন্দর কথা বলাটাও একটা সাদাকার অন্তর্ভুক্ত। একটা সুন্দরভাবে কথা বলা যায়। একজন অপরিচিত মানুষ আসছে, সে হয়তোবা রাজাবাড়ি মসজিদে যাবে, কিন্তু সে গ্যান্ডায় এসে ঘুরতেছে, রাজাবাড়ি মসজিদটা সে চেনে না। আপনাকে জিজ্ঞেস করলো, ভাই মসজিদটা কোন দিকে? হতে পারে আপনি ওই এলাকায় অপরিচিত, আপনিও চিনেন না। আপনি কি করলেন, নিজের দায় সারানোর জন্য বললেন ওই যে সামনের দিকে যায় ডানে যান, অথচ সামনের দিকে ডানে গেলে টিয়াবাড়ি, রাজাবাড়ি না। আপনি যদি তাকে এই পরামর্শটা না দিতেন, অন্তত যদি বলে দিতেন যে ভাই আমি জানি না, আপনি আরেকজনকে জিজ্ঞেস করেন, তাহলে তার অন্তত উপকার না হোক ক্ষতি হতো না। কিন্তু আপনি তার কি করে দিলেন, উল্টা ক্ষতি করে দিলেন। এমন কিছু মানুষ আছে, আপনি কিছু মানুষকে জিজ্ঞেস করবেন, কোনো একটা পরামর্শ চাইবেন, সে ভালো পরামর্শ হয়তোবা দেওয়ার মতো ক্যাপাসিটি তার নাই, কিন্তু সে জানি না বা আমার এই ক্যাপাসিটি নাই এটা বলবে না, সে একটা উল্টা দিয়ে আপনার ক্ষতি করে দেবে। এই জন্য কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকা, ভালো কথা বলা, উপকারী কথা বলা, এটা সাদাকার অন্তর্ভুক্ত। এই জন্য যদি আমার পরিচিত জায়গা হয় এবং অন্য কেউ যদি আটকে যায় বা আমার কাছে হেল্প চায়, এবং অবশ্যই তাকে সেটা করে দেব, তাকে দেখিয়ে দিব। যদি সম্ভব হয় তো আমি তার সাথে একটু হেঁটে গিয়ে তারপরে তার ওই গন্তব্যস্থলে তাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। না এমনিতেই না, এটা বিনা উপকারে বা একেবারে প্রতিদান ছাড়া এটা করার দরকার নাই। এটার প্রতিদানটা কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে শুনেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ভাই যদি অপর কোনো ভাইয়ের প্রয়োজনে তার সাথে কিছুক্ষণ সময় পায়ে হেঁটে সামনে এগিয়ে যায়, পায়ে হেঁটে সামনে এগিয়ে যাওয়ার মানে হলো যে আমার পায়ে হেঁটে যাওয়ার মধ্যে তার উপকার নিহিত। দুই তিনটা গলি সে হয়তোবা চিনবে না, কিন্তু আমি গেলে আমি ফিরে আসতে পারবো, আর আমার অত বেশি কাজও নাই, আমি তাকে একটু 1-2 মিনিট রাস্তাটা একটু ভালো করে দেখানোর জন্য একটু পায়ে হেঁটে গেলাম। রসুল বলছেন, আমার কোনো ভাইয়ের প্রয়োজনে আমার কোনো উম্মত যদি একটু পায়ে হেঁটে সামনে এগিয়ে যায়, তা আমি নবীর ঘর তথা মসজিদে নববীতে, হাদা মসজিদি মানে নবীজির যে মসজিদ অর্থাৎ মসজিদে নববী, বলছেন মসজিদে নববীতে এক মাস লাগাতার ইতিকাফ করলে যে সওয়াব হতো, রাব্বুল আলামিন এই যে তার অপর ভাইয়ের উপকারার্থে সামান্য সময় ব্যয় করলো, এই ব্যয়ের কারণে তার আমল নামায় এক মাস মসজিদে নববীতে ইতিকাফ করার সওয়াব লিখে দিবে। অথচ আমরা আমার আশপাশে কত মানুষ কাতরাচ্ছে, তার উপকার না করে বাইতুল্লাহর স্বপ্ন দেখছি। বাড়ির পাশে মসজিদে এসে নামাজ পড়ার মতো সময় হয় না, কিন্তু বছরে বছরে ওমরা করার স্বপ্ন দেখি। এগুলো সব বিলাসিতা, ইবাদত নয়। ইবাদত তো আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে নির্দেশনা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতি শিখিয়েছেন সেইভাবে করার নাম ইবাদত। আমার কাছে যেটা ভালো লাগলো সেটা করার নাম ইবাদত নয়। রব যখন যেটা করতে বলেছেন সেটা করা ইবাদত, রব যেটা নিষেধ করেছেন সেটা না করাটা ইবাদত। আমার ভালো লাগলো করলাম, আমার মন্দ লাগলো ছাড়লাম, এটার নাম ইবাদত নয়। বাহ্যিক দৃষ্টিতে যদিও সেটা সর্বশ্রেষ্ঠ বা সর্ব উত্তম ইবাদত মনে হয়। যেমন ঈদের দিন রোজা রাখা, এটা আল্লাহ নিষেধ করেছেন। এখন আমি যদি অতি বুজুর্গি দেখাতে গিয়ে যে না, সারাটা মাস কষ্ট করলাম, একটা দিন কেন আমি আজকে ঈদের রোজা ভেঙে ফেলবো, আমি আজকেও রোজা রাখবো, যে 29টা রোজা হইলেও আমি 30টার কমে কখনো রাখি নাই, আমার জন্মের পরে থেকে 5 বছর আমি বালেগ হয়েছি পর্যন্ত 30টা রোজা রাখছি, এই বছর 29টা রোজা হইলো, আমি কোনোভাবে এটা মানতে পারতেছি না, আমি অবশ্যই একটা রোজা পূর্ণ করে ঈদের দিন সহ রেখে দিব। এই কশিন কালেও কখনো ইবাদত বলে গণ্য হবে? হবে না। আল্লাহ যেভাবে বলেছেন, রাসূল যেভাবে শিখিয়েছেন, রাসূলের পদ্ধতিতে আল্লাহর নির্দেশ মান্য করার নাম ইবাদত। আল্লাহ বলছেন তোমার আশপাশের মানুষগুলোর সেবা করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের সেবা করার মধ্যেই তুমি মসজিদে নববীতে ইতিকাফের সওয়াব পাবে। তাহলে আমি মসজিদে নববীতে না গিয়েও যদি আমার আশপাশে কোনো মানুষের উপকার করে সওয়াব পেতে পারি, তাহলে আমি কেন শুধু শুধু এদেরকে ওভারটেক করে তারপরে অন্যটা করতে যাব? হ্যাঁ, যখন আমার আশপাশের কাজগুলো করা শেষ, তখন আমার হৃদয়ের টানে, মনের টানে, রাসূলের মহাব্বতে আমি ছুটে যেতেই পারি। এটা বাধা দেওয়ার মতো কোনো কিছু নয়, বরং এটা প্রশংসার দাবিদার। কিন্তু ওই যে কথা, ওইটা আমার কাছে, আমার আশপাশে রাসূলের নির্দেশনা, রাসূলের সুন্নাহকে অবজ্ঞা করে রাসূলের কবর জিয়ারত করতে গেলাম, এইটা অনুত্তম, এইটা অসুন্দর, এইটা অনুচিত। এজন্য কোনটা আগে করা উচিত, কোনটা পরে করা উচিত আমাদেরকে বের করতে হবে। সৃষ্টির সেবা নিয়ে আমরা একটা প্রসিদ্ধ ঘটনা জানি ছোট্ট, যে একটা কুকুরকে একটু পানি পান করানোর মাধ্যমে এক লোক জান্নাতি হয়ে গেছে, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। এটা কিন্তু প্রসিদ্ধ যে এক লোক পিপাসার্ত ছিল, সে মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছিল, তার অনেক পিপাসা লেগেছে, পিপাসায় কাতর, কিভাবে পানি পান করবে কষ্ট করে, সে যেহেতু মানুষ, সে কূপ থেকে অনেক কষ্ট করে একটু পানি পান করার পরে সে স্বস্তি পেয়েছে। যখন ওই কূপ থেকে উঠলো, উঠার পরে সে দেখলো একটা কুকুর তারই মতো এরকম পিপাসায় কাতরাচ্ছে, জিহ্বা বের করে কি যে অবস্থা করতেছে, মাটি চাটতেছে, মানে সে কুকুরটার যে পিপাসার অবস্থাটা এটা সে উপলব্ধি করতে পেরেছে। তার ভিতরে যে মানবতা ছিল সে মানবতার উদ্রেক হয়েছে। সে ভাবতে লাগলো, আমি একটু আগে পিপাসায় যেরকম ভাবে ছটফট ছটফট করছিলাম, ঠিক কুকুরটাও তো আমারই মতো একটা আল্লাহর সৃষ্টি জীব, এই কুকুরটা পানি পান করতে পারছে না, অথচ পানির পিপাসায় কেমন কষ্ট পাচ্ছে। আমি যদি একটু তাকে পানির ব্যবস্থা করে দেই তাহলে তো কুকুরটার ভালো হবে। সে তার চেষ্টা থেকে তার যে পায়ে মোজা ছিল, ওই মোজাকে সে দাঁত দিয়ে কামড়ে ধরে পুকুরের মধ্যে, ওই কূপের মধ্যে নেমে ওই মোজা, চামড়ার মোজা, কাপড়ের মোজার মধ্যে তার পানি তেমন একটা আটে না। ওই সময়ের মানুষ এমনিতে আরব দেশের মানুষ বেশিরভাগ চামড়ার মোজা ব্যবহার করে। তো ওই চামড়ার মোজার মধ্যে পানি এনে কুকুরের মুখে দিলেন, কুকুর স্বস্তি পেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই কুকুরের স্বস্তি দেখে আল্লাহ স্বয়ং নিজে স্বস্তি পেলেন, নিজে খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ যার প্রতি খুশি হয়ে যায় তার প্রতিদান এত ছোট আকারে দেয় না। যে মানুষ অন্যের চিন্তা করতে পারে সে মানুষ সাধারণ মানুষ নয়, সে মহামানুষ, সে মহামানব। আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ ক্ষমা করার ঘোষণা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। যদি একটা আমরা যে প্রাণীকে সব থেকে নিকৃষ্ট মনে করি, নিকৃষ্ট প্রাণীদের মধ্যে একটা মনে করি আমরা কুকুর, সে কুকুরকে পানি পান করার যদি এই ফজিলত হয়, তো আশরাফুল মাখলুকাত যাকে আল্লাহ সব থেকে বেশি দামি করেছেন তার সেবা করলে, তাকে এক ঢোক পানি দিলে, তাকে এক লোকমা খাবার দিলে, তার একটু সেবা করলে রাব্বুল আলামিন না জানি কত বেশি খুশি হন। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে আমাদেরকে শিখালেন কিভাবে মানবের সেবা করতে হয়। রাসূল বলছেন, সাই ইলাল আরমিলা ওয়াল মাসাকিন, যারা মিসকিনদের সহায়তায় কাজ করবে, মিসকিনদের রক্ষণাবেক্ষণের কাজ করবে, যারা বিধবা নারীদের জন্য রক্ষণাবেক্ষণের কাজকর্ম হাতে নেবে। বিধবা আর ডিভোর্সি এক নয়। ডিভোর্সির মধ্যে দুই ক্যাটাগরি, একটা স্বামী কর্তৃক ডিভোর্স দেয়, আর একটা স্ত্রীরা নিজের খুশি মতো স্বামীকে ছেড়ে দিয়ে চলে আসে। তারাও হয়তোবা আমাদের ভাষায় ডিভোর্সি, কিন্তু তারা নিজেরা ডিভোর্স দিয়ে দেয়, যদিও এটা ইসলাম সমর্থন করে না। তারা তাদের খুশির জন্য, তাদের ভালো লাগার জন্য এই কাজটা করে।
অপ্রাসঙ্গিকভাবে এই কথাটা এসে যায় যে এখন অনেকেই আছে এমন নারী যারা স্বামীর কোনো সমস্যার কারণে স্বামীকে ছেড়ে দিয়ে যায় না, যেটা ইসলাম সমর্থন করত। তারা বরং নিজেদের সুবিধা অনুযায়ী আরেকজন নাগরকে নিজেদের মতো করে বানিয়ে নেয়, তারপরে ওর সাথে অবৈধ সংসার 2, 4, 5 মাস 6 মাস বিলং করার পর ওই আগের স্বামীকে ডিভোর্স পাঠিয়ে উকিলের মাধ্যমে জানিয়ে দেয় 3 মাস 6 মাস পরে। সম্পূর্ণ জীবনেই তারা এই হারামের মধ্যে লিপ্ত থাকে, অবৈধ জীবন কাটায় এবং অবৈধভাবে তাদের সন্তান সন্তানাদি হয়। সারা জীবনে কখনো তওবা করে কিনা জানি না, করলেও আল্লাহ ক্ষমা করেন কিনা সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। এইরকম যারা আছে, যারা নিজেদের স্বার্থের জন্য সমাজ নষ্ট করে, সংসার নষ্ট করে, সন্তানদের জীবন নষ্ট করে, তাদের কথা নয়। বিধবা নারী যারা, যাদের স্বামী প্রাকৃতিক দুর্যোগে কিংবা হায়াত শেষ হওয়ার কারণে হয়তো মৃত্যুবরণ করেছে, অথবা সে অসহায়, স্বামী কর্তৃকই তালাক প্রাপ্তা, তার হয়তো দোষের নাও থাকতে পারে, দোষ থাকলেও হয়তো এককালে দোষ করেছে বুঝিনি, স্বামী তাকে তালাক দিয়েছে। এইরকম নারী যারা অসহায়ের মতো আছে, তাদের কর্মসংস্থান অথবা তাদের রক্ষণাবেক্ষণের কাজে যারা নিয়োজিত থাকবে, রাসূল বলছেন তাদের উপমা হচ্ছে কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের বাণীকে, আল্লাহর কালামকে, আল্লাহর কোরআনকে, আল্লাহর বিধানকে সমুন্নত করার জন্য যারা যুদ্ধে লিপ্ত হয় বা জিহাদে নিয়োজিত থাকে, যারা আল্লাহর কালিমাকে উদ্দিন করার জন্য লড়াইয়ে নিয়োজিত থাকে, তাদের যেই ফজিলত, একজন মানুষ যখন এইরকম বিধবা নারীদের এবং মিসকিনদের সহায়তায় তথা রক্ষণাবেক্ষণের কাজে নিয়োজিত থাকবে, তারও সেম ফজিলত। সুবহানাল্লাহ। অসহায় মানুষের সহায়তায় যারা কাজ করবে তাদের আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন নিজেদের জীবন দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে যারা জিহাদে লিপ্ত থাকবে, জিহাদে নিয়োজিত থাকবে, তাদের সম পরিমাণ সওয়াব আল্লাহ ওই সমস্ত লোকদের আমল নামায় দান করে দেবে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, যারা বিরতিহীনভাবে, ক্লান্তিহীনভাবে লাগাতার সারা রাত তাহাজ্জুদ পড়ে কাটানেওয়ালা মানুষ আছে, তাদের আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন যত সওয়াব এই তাহাজ্জুদের কারণে দিয়ে থাকেন, যে মানুষরা মানুষের জন্য কাজ করে, মানুষের কল্যাণে নিয়োজিত থাকে, বিধবা এবং মিসকিনদের সহায়তায় যারা কাজ করে, তাদের আমল নামায় ক্লান্তিহীন বিরতিহীন তাহাজ্জুদ পড়নেওয়ালা এই তাহাজ্জুদ গুজার বান্দাদের সম পরিমাণ সওয়াব তাদের আমল নামায় লেখা হয়ে যায়। শুধু তাই নয়, ওয়াসাইম লা ইউফতির, রোজা ছাড়াও যারা রোজার বাহিরেও লাগাতার আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য সুন্নাহ পদ্ধতিতে লাগাতার রোজা রাখে, সারা বছর রোজা রাখনে ওয়ালা বান্দার আমল নামায় যত সওয়াব আল্লাহ দিবেন, মানব কল্যাণে কাজ করনে ওয়ালা ব্যক্তির আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন সম পরিমাণ সওয়াব দান করে দেবেন। সুবহানাল্লাহ।
সহজ কাজ বাদ দিয়ে কঠিন আমরা করি ঠিক, কিন্তু ফজিলত পাই না। সওয়াবের কাজ সওয়াবের মতো করলে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমল অনেক বেশি করতে হবে এটা শর্ত নয়, কিন্তু আমলের মতো আমল যদি ইখলাসের সাথে অল্পও হয় তো নাজাতের জন্য এই অল্প আমলই আমাদের যথেষ্ট হয়ে যায়।